হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এবার টিউটোরিয়ালটি ভিন্ন রকমের। এবার টিউটোরিয়ালটি হচ্ছে ডাক্তারি বিষয়ে। এবং আমাদের অনেক সময় খুঁটিনাটি অসুখ বিসুখ বা কাটা ছেঁড়া পোড়া হয়ে থাকে। হঠাৎ করে এমন সময় দেখা গেছে আপনি অসুস্থ হয়ে পড়লেন, ডাক্তারখানায় যেতে পারছেন না বা ডাক্তারখানা যেতে অনেক দূর, অথবা দেখা গেছে ডাক্তারখানা এখন বন্ধ আছে। ঠিক তখনই আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে গিয়ে প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ করুন তো জায়গায় যে করে খা, নায়িকারে নে, ডা আকারে ডা, কয়তা আকারে তা র, ডাক্তার, দন্তের নায়িকার রস্যই, যেখানে ডাক্তার নেই সার্চ করুন। দেখেন প্রথমে যে সফটওয়্যারটি আসছে ওটাতে ক্লিক করুন, ইনস্টল দিন। অবশ্যই অলরেডি আমার আগে থেকে ইনস্টল দেওয়া আছে, যার জন্য ওপেন দেখাচ্ছে। আপনারা অবশ্যই ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলের ব্যাক বাটন প্রেস করে কেটে দিন। কেটে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইলের হোম স্ক্রিনে যান। হোম স্ক্রিনে গিয়ে দেখেন ওই রকম একটি আইকন দেখতে পাবেন, আইকনের উপর ক্লিক করুন। দেখেন এইখানে বিভিন্ন ধরনের জ্বর, রক্তচাপ, হৃদরোগ, আগুনে পোড়ার চিকিৎসা, হাত পা ভাঙার চিকিৎসা, পানিতে ডোবার চিকিৎসা, জন্ডিস, সর্দি কাশি, অনেকটা এখানে অনেকগুলো আপনার সিস্টেম দেওয়া আছে। সেই সিস্টেম অনুযায়ী পড়ে আপনি ঘরে বসেই নিজের চিকিৎসা নিজেই করতে পারেন। আশা করি আমার টিউটোরিয়ালটি সবার কাছে ভালো লাগবে। যদি আমার টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন টিপসটি পেতে আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।